আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, কারণ তিনি পারেন তার নিজের প্রশংসা করা। যেহেতু সূরা ফাতিহার মধ্যে আলহামদু শব্দ লাগা দিয়েছে আল্লাহ তাআলা, অর্থাৎ প্রশংসা নির্দিষ্ট, মানে প্রশংসা মানেই আল্লাহ, অন্য কারো কোনো প্রশংসা নেই। কারণ মানুষ নিজের প্রশংসা কি নিজে করবে? মানুষকে আল্লাহ তাআলা যা করার অনুমতি দেন তাই সে পারেন। যদি আল্লাহ তাআলা তার থেকে সবকিছু ছিনিয়ে নেন তাহলে সে জোর জবরদস্তি সে রাখতে পারবে না। আমরা দেখি বিজ্ঞানের যুগ, অনেক কিছুই তারা আবিষ্কার করছে, তা তারা এই পৃথিবীকে নিজের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে, বোঝা যায় আর কি, হাতের মুঠোয়, নিয়ন্ত্রণাধীন। অথচ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। নিজের যে একটা নিয়ন্ত্রণ শক্তি, এটার ভারসাম্য, এর ক্ষমতা সে বৈজ্ঞানিকের নাই, কোনো মানুষের নাই, কোনো জিনের নাই, কোনো কিছুরই নাই। কারণ মানুষ চায় যে আমি বুড়া হব না, সকল শক্তি প্রয়োগ করার পরও এটা কি সম্ভব? হ্যাঁ, যে আমি বুড়া হব না, আমার চুল পাকতে দেব না, সকল শক্তি প্রয়োগ করার পরেও তাকে এটা সে পারবে? যদি সে যে আমার চোখই জীবনেও কখনো কমতে দেব না, এভাবেই থাকবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এখন বোঝা যায় বয়স বৃদ্ধি হওয়ার সাথে সাথে চোখের জ্যোতি কমে যায়, এটাকেও নিয়ন্ত্রণ করতে পারে না। এ খুব শক্তি মানুষের নাই। এমনকি প্রত্যেকটা মানুষের তার ঘাড়ের মধ্যে, তার পিঠে কয়টা তিল্লি আছে কি জানে?
জানে না। অথচ আমরা বুঝি যে পৃথিবী বৈজ্ঞানিকের হাতে, মানুষের হাতে নিয়ন্ত্রণ অধীন আছে, কিন্তু আসলে তা না। নিয়ন্ত্রণ তখনই থাকবে যখন আল্লাহর হুকুম দিয়ে, আল্লাহর বিধান দিয়ে কাজ শুরু করবে মানুষ। কারণ পৃথিবীতে যত বিপর্যয়, যত কিছু, সবকিছু মানুষের জন্য। আল্লাহ তাআলা সূরা, এক সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলতেছেন, কি বলতেছেন? যে মানুষের উপরে যে বিপদ আপদ অবতীর্ণ হয়, আপতিত হয়, এটা মানুষের দুই হাতের কামাই, মানুষের জন্য হয়। কারণ মানুষ আল্লাহর বিধান দিয়ে চলতে চায় না, নিজস্ব বিধান দিয়ে, বিধান দিয়ে সে চলতে চায়, তার ফলেই এই বিপর্যয়। দেখেন মাঝে মধ্যে আল্লাহ তাআলার সতর্কমূলক কিছু বালা মুসিবত আইসে, এই ঘূর্ণিঝড় আইসে, এই ভূমিকম্প হয়, তাই না, এই বান বাদশা হয়, এটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আইসে। কেন আসে? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে ও ফিরে আসে, যাতে ও ফিরে আসে, যে রাস্তায় সে চলছে ওই রাস্তা থেকে আমার দেওয়া রাস্তায় যেন ফিরে আসে। এটা আল্লাহ তাআলা মানুষকে বুঝাইতে চান। কারণ মানুষের অপরাধের জন্য কখনো আসমান ফেটে পড়ার উপক্রম হয়, আসমান রাগে তারা রাগ হওয়া যায় যে এই জমিনে আল্লাহর বান্দা আল্লাহর আল্লাহ তাআলার উপরে নাফরমানি করে, এর কেমন বান্দা এটা, যে আল্লাহ তাকে রিজিক দেন, মউত দেন, সময় দেন, সবকিছু ফিরিয়ে দেন, এই কিভাবে করে আল্লাহ তাআলা নাফরমানি করে? আসমান ফেটে পড়ার উপক্রম হয়। কিন্তু এই জমিনে অনেক নিরপরাধ মানুষ আছেন, অনেক পশু পাখি আছেন, অনেক আল্লাহ তাআলার সৃষ্টি আছেন, তারা নাবুজ, ছেলে সন্তান আছেন, তারা নাবুজ। এদেরই কারণে এই বড় বড় মানুষটাকে আল্লাহ তাআলা বাঁচা রাখছেন। অপরাধ করার পরেও তাকে শাস্তি দেন না, কৃত্রিম শাস্তি দেন, আংশিক শাস্তি দেন, যাতে তারা ফিরে আসে। আল্লাহ তাআলা সূরা আরাফে আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলতেছেন এটি একটি কিতাব, এই কিতাব আমার হাতে যে কিতাব, এটা একটা কিতাব, যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। তুমি মানে মুহাম্মদকে আল্লাহ তাআলা বলতেছেন, আমাদের রাসূলকে, যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। ফালা ইয়াকুনু ফি সাদরিকা, তোমার যেন অন্তরের মধ্যে যেন না হয় হারাজুন, সংকীর্ণতা, দুর্বলতা, তোমার অন্তর যেন এটা জায়গা না পায়, কারণ এটা বলিষ্ঠ কিতাব, একমাত্র আল্লাহর পক্ষ থেকে কিতাব। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে, এটা সম্বন্ধে যেন তোমার কোনো সন্দেহ না আসে, এটা আল্লাহ বলে দিয়েছেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ মুক্ত কিতাব। কারণ তুমি এই কিতাব যখন সমাজের মধ্যে যখন প্রচার করবা, অনেক মানুষের মধ্যে মানুষ ভুল বোঝাবুঝি করবে। কি ভুল বোঝাবুঝি? অনেক মানুষের তাদের স্বার্থের বিরুদ্ধে আঘাত হানবে, এটা মানা যায় না। আমরা চলবো আমাদের স্বাধীনতা মোতাবেক, হবে না। গতিকে তুমি প্রচার করো, প্রচার মা আল্লাহ রাসূল ইল্লাল বালাগ, প্রচার ব্যতীত তোমার আর কোনো দায়িত্ব নাই। এটা রাসূলকে আল্লাহ বলছেন, প্রচার ব্যতীত, প্রচার করা ছাড়া তুমি কারো উপরে মারধর করবা, এ তুই এটা মান, তুই কোরআন মান, তুই ইসলাম মান, এটা না। নিজস্ব জ্ঞানে নিজস্ব বুঝে যদি তাকে ফিরে না আসে তাহলে তাকে ছেড়ে দাও। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তারা তাদের অবাধ্যতার কারণে তারা ঘুরপাক খায়, নেড়ে পেঁচায়, পেঁচায়, অসুবিধা নাই। কেন? তারা দুনিয়াতে অল্প সময় জীবিত থাকবে। দুনিয়ার জীবনটা কি অল্প সময়, এই সময়ের মধ্যে তারা কি করে করুক। সুম্মা ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আল্লাহ বলতেছেন তাদের তো আমার কাছে ফিরে আসতেই হবে, আর হিসাব নেওয়ার দায়িত্ব শুধু আমারই। আল্লাহ বলতেছেন এই হিসাব নেওয়ার দায়িত্ব শুধু আমার, নবী রাসূলদের কারো হিসাব নেওয়ার দায়িত্ব নাই, বরং আমিও তাদের হিসাব নেব। ফালানাসআলান্না উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, আমি তাদেরকে জিজ্ঞাসা করব যাদের কাছে রাসূল পাঠানো হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদেরকে করব। আল্লাহ রাসূলকে বলতে তোমাদেরকে করব, তুমি বার্তা সম্পূর্ণভাবে পৌঁছাও না নাই, না মানুষের সাথে রাগারাগি কথা কথা বলছাও। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি মানুষকে তোমার আল্লাহর দিকে ডাকো হেকমার সাথে, প্রজ্ঞার সাথে, আর সুন্দর সুন্দর কথা কয়া। এখন রাগারাগির কথা কই মানুষ মানবো? আচ্ছা, কোনো এমএলএ মিনিস্টারের কাছে কোনো জিনিস রাগারাগি করে চাইলে দিব? আচ্ছা, আমরা আল্লাহর মসজিদ আইছি, আল্লাহর ঘর, আল্লাহর মেহমান, তাই তার সাথে কি আচরণ করা লাগবো, কি বিনয়ী হওয়া লাগবো, নম্রতা হওয়া লাগবো, তাহলে সে আল্লাহ আমাকে দিব। যেমন মন্ত্রীর কাছে যদি কোনো জিনিস যদি রাগারাগি করে, স্যার দেন দেন না দেন নাই, দেন না কে, বলে আমাকে রাগারাগি করলো, দিব না। অথচ সে প্রাপ্ত, পাওয়ার প্রাপ্ত ছিল, কিন্তু তার আচরণে বিনয়ের অভাবে সে আর পাইল না। আল্লাহ তো এরকম, আমরা আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহর মেহমান, গতিকে তাড়াহুড়ার জিনিস না, আল্লাহ আমাদেরকে দিবে, কিন্তু চাওয়ার মতো করে চাওয়া লাগবে, যাতে না দেয়। মানুষ চাবে তার নিজের জন্য, মানুষ চাবে কি নিজের জন্য, নিজে অনুতপ্ত হবে নিজের গুনাহের প্রতি, নিজের পাপ মোচনের প্রতি অনুতপ্ত হবে কার কাছে? আল্লাহর কাছে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। বলো হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, গুনাহ করেছো, তোমরা যারা, প্রত্যেক মানুষকে আল্লাহ বলতেছেন, তোমরা যারা গুনাহ করেছো, নিজের প্রতি জুলুম করেছো, গুনাহের কাজ করা মানে কি? নিজের প্রতি জুলুম করা, মানে যে অপরাধ করলাম সেই অপরাধের যেটা সাজা ওটা আমার জন্য তোমার হইলো, ওটা আমার জুলুম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশা হবে না তোমরা কখনোই। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় তোমার আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ ক্ষমা করে দিবেন। কোন সুবহানাল্লাহ, সেই মহান আল্লাহ তাআলা শুধু ক্ষমা করবেন না, ক্ষমাই করবেন না, কি করবেন আরো? লা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তারা যে গুনাহ করেছিল এই গুনাহের পরিবর্তে আমি তাদের আমলনামায় নেকি লিখে দেব। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়াবান, মেহেরবান। গতিকে আমরা আল্লাহর থেকে ফিরে আইছি। আমাদের নাম তো মুসলমান না, মুসলমান সরকারি খাতায় মুসলমান না, আল্লাহর খাতায় কি আছে? মুসলমান আছে কি? ওটা তো আমরা দেখতেছি না। কিন্তু আল্লাহ কিন্তু বলছেন যতই ইমান নেও আর যা করো, মুসলমান না হওয়া পর্যন্ত মরবা না।
আর মুসলমান মানে কি? পূর্ণ পর্যায়ে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। আল্লাহ যা বলেছেন আর যা নিষেধ করেছেন সবকিছু মানা লাগবে, তার নাম হচ্ছে মুসলমান। কিছু বিষয় মানবো আর কিছু মানবো না, এর নাম মুসলমান না। কিছু আল্লাহর বিধান মানো আর কিছু মানুষের বিধান মানো, এটা এর নাম মুসলমান না। এটা আল্লাহর হক আদায় হয় না। গতিকে আমরা যেন পরিপূর্ণভাবে আল্লাহর আনুগত্য সহকারে তার ইবাদত করতে পারি। ইবাদতে কাউকে অংশীদার করা যাবে না। আমরা একমাত্র আল্লাহ তাআলা ইবাদত করি নাকি? তো আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝা, কোরআনের উপরে চলার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।